ক্রিকেটের ভাষায় রিভিউ চাই সদর তিন, রিভিউ চাই সদর তিন। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে ধানের শীষের পক্ষে অ্যাডভোকেট সৈয়দ মোদারেস আলী ইসা ভাইয়ের আজকের এই কর্মী সম্মেলনে আমি শুধু একটি কথা বলতে চাই, ছাত্র নেতা থেকে জাতীয় নেতা বিএনপি ফরিদপুর সদর তিন আসনে আমার একটাই দাবি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মাধ্যম মহাসচিব সম্মানিত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের কাছে আমি একটা প্রতীক দেখাতে চাই, সেটা হলো ক্রিকেটের ভাষায় রিভিউ চাই সদর তিন, রিভিউ চাই সদর তিন, রিভিউ চাই সদর তিন। ইসা ভাই জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ।